12 কোটি টাকা নেশাজাতীয় ট্যাবলেট উদ্ধার কাচারে গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার প্রায় 50 হাজার ট্যাবলেট ফের একবার কাচার পুলিশ ড্রাগস বিরোধী অভিযানে বৃহৎ সাফল্য পেল শিলচর কাঠাল বাইপাস থেকে এক ব্যক্তিকে আটক করে তদনতে পুলিশ কাচার জেলায় নেশা বিরোধী অভিযানে একের পর এক সাফল্য লাভ করছে পুলিশ বুধবার রাতে শিলচর কাঠাল বাইপাসে এলাকায় বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয় এবং একজনকে আটক করতে সক্ষম হয় বিবরণে জানা গেছে গোপন সূত্রে খবরই ভিত্তিতে কাছার পুলিশ অভিযানে নেমে শিলচর কাঁঠার বাইপাস এলাকায় এ জিরো ওয়ান ডি এ জিরো ফাইভ টু নম্বরের একটি গাড়িতে তলাশি চালিয়ে গাড়ির ভেতরে বিশেষভাবে তৈরি করা গোপন চেম্বার থেকে প্রায় পঞ্চাশ হাজার নেশাজাত ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করতে সক্ষম হয়

और आज गाड़ी का सर्च करने के दौरान हमको उसमें चार पैकेट मिले जिसके अंदर चालीस हजार याबर टैबलेट जो हमको मिली और उसको जब्त किया गया साथ ही साथ एक आदमी जो मिला जिसका नाम है दिलवर हुसैन लश्कर दिलवर हुसैन लश्कर ये ग्राम राजगोविंदपुर थाना धुलाई क्षेत्र का रहने वाला है इसको हिरासत में ले लिया गया है और साथ ही साथ एनडीपीएस एक एक्ट के अंतर्गत जो है कार्रवाई वो शुरू कर दी गई है और जो ये सामान पूरा बरामद हुआ है चालीस हजार यावर टैबलेट जो, जो बरामद हुई है इनकी ब्लैक मार्केट में जो कीमत है वो बारह करोड़ के आसपास है और आगे जो भी जानकारी मिलती है वो हम आपको अवगत कराते